student দের হচ্ছে hand paint প্রতিযোগিতা চলতেছে। বলেছে যারটা সুন্দর হবে সে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এভাবে করে হচ্ছে আমরা পজিশন দিব। শুধু ফুল শেষ করলে হবে না, আমাদের ফিনিশিং দেখতে হবে, সময় দেখতে হবে যে কত সময় শেষ করলো, কেমন ফিনিশিং হয়েছে, সবকিছুর উপরেই কিন্তু মার্কিং থাকে। হ্যাঁ, তো এদের হচ্ছে নতুন hand paint মানে বেসিকটা শুরু হয়েছে, তো আস্তে আস্তে ওনারা আরো ভালো পারবে, যেহেতু নতুন একটু তো ভুলভ্রান্তি হবেই। তো কাজ করতে করতে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমাদের টাইমটাও মাথায় রাখতে হবে, প্লাস হচ্ছে আমাদের ফিনিশিং করে কাজও করতে হবে, সেদিকেও খেয়াল রাখতে হবে। ফিনিশিং করতে যায় যাতে টাইম যদি শেষ হয়ে যায় তাহলে আবার হবে না। হ্যাঁ, কারণ আমাদের হচ্ছে শর্ট টাইমে আমাদের design ও করতে হবে যেন design টাও সুন্দর হয়, অনেকগুলো design করতে পারি আমরা যখন আমাদের নিজেদের প্রোডাক্ট তৈরি করব, প্রোডাকশন করব তখনের কথা। হ্যাঁ, তো সব দিকেই ফার্স্ট থাকতে হবে, কাজের ফিনিশিংয়েও ফার্স্ট, টাইমের সাথে কাজ করেও যেন স্লো না হয়ে পড়ে, হ্যাঁ টাইমেও যেন ফার্স্ট হই, সব দিকে দক্ষতা থাকতে হবে। এজন্য এজন্যই হচ্ছে আমরা ওই যে দেখি যে কার চেয়ে কার কাজটা সুন্দর, প্রতিযোগিতার ইয়াটা দেই এই জন্য। হ্যাঁ, প্রতিযোগিতা থাকলে ওনারা কিন্তু আবার আমরা একটা ফুলে হচ্ছে দশ মিনিট পনেরো মিনিট এক একটা design ওইভাবে দিয়ে দিলে সেক্ষেত্রে ওদের টাইমিংটাও হচ্ছে মাথায় থাকবে যে টাইম এই টাইমের মধ্যে আমাকে সুন্দর করতে হবে।
প্রতিযোগিতা থাকলে ইয়ে হয়। হুম হুম।
যদি আমি একটা ফুলে এক ঘন্টা শেষ করে ফেলি তাহলে কিন্তু হবে না, বাকি কাজ করা যাবে না, তাই না বলেন?
বাকি কাজ করবো। জি।
তো ঠিক আছে, আপনারা কাজ করতে থাকেন। জর্জেট কাপড়ে আপনারা করতেছেন তো এই জন্য একটু ফিনিশিং আসতে সময় লাগবে, হ্যাঁ মানে সময় লাগে, কিন্তু সুতির কাপড়ে আরো বেশি তাড়াতাড়ি পারবেন, ঠিক আছে? জর্জেট কাপড়ে যদি মানে ফিনিশিং সুন্দর আনতে পারলে সুতিরটা আরো তাড়াতাড়ি আনা যাবে। তো এটা যেহেতু জর্জেট, তো এখন হচ্ছে ফিনিশিং। হ্যাঁ, আমরা ফিনিশিং এর দিকে মানে বেশি ফোকাস করব, হ্যাঁ ভিতরের কাজ না। ফিনিশিং যদি আপনি ভিতরের কাজ অনেক বেশি সুন্দর করলেন, ফিনিশিং সুন্দর না হলে ওটা মনে হবে কি যে কাজটা সুন্দর না, আসলে কিন্তু কাজটা অনেক সুন্দর, ঠিক আছে? তো এগুলো হচ্ছে মাথায় রেখে কাজ করতে হবে, শুধু একটা কাজ না, সব কিছু মিলায় ফুটাই তুলতে হবে design টাকে। হ্যাঁ, সব দিক, পারিপার্শ্বিক সব দিক হচ্ছে খেয়াল রাখতে হবে।